বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মানুষ মানুষকে সেজদা করলে কি হয় এবং কোরআন দর্শন কি বলে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন মানুষ মানুষকে সেজদা করলে কি হয় এবং কোরআন দর্শন কি বলে। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই জগতে মানুষ বড়ই রহস্যময়, কেননা মানুষের মাঝে শয়তান থাকে, মানুষের মাঝে ঈশ্বর, মানুষের মাঝে আবু জাহেল, নমরুদ, ফেরাউন, মানুষ রূপেই নবী রাসূল পয়গম্বর, মানুষের মাঝেই রুহ ফুৎকার করে হুকুম সেজদা, মানুষের মাঝে শয়তান কান্নাস, মানুষই দুজকের আগুনের হাতিয়ার। লালন সাইজি বলেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল। কুদাও সে হয় এ কথা লালনে না কয়, কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়।
ভবে মানুষ রূপে মুর্শিদ তথা গুরু, অলি রাসূল এবং আল্লাহর রূপ দেখা দেয়। আর তাই সেজদা সম্পর্কে আল্লাহ বলেন, যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আমার আদমকে সেজদা করো, তখন তারা সেজদা করল ইবলিস ছাড়া। সে ইবলিস অস্বীকার করল এবং অহংকার করল, আর সে হলো কাফেরদের অন্তর্ভুক্ত। আবার সূরা ইউসুফ এর একশো নম্বর আয়াতে আমরা দেখি বিরাট এক রহস্যময় দৃশ্য, যেখানে মানুষ হয়ে মানুষকে সাজদা করার ছয় ছয়টি নিদর্শন কারা। ইউসুফ তার পিতা মাতাকে উচ্চ আসনে বসালেন এবং তারা সবাই তার সম্মানে সেজদায় লুটিয়ে পড়লেন। তিনি বললেন, হে আমার পিতা, এটাই আমার আগেকার স্বপ্নের ব্যাখ্যা। আমার রব এটা সত্যে পরিণত করেছেন এবং তিনি আমাকে কারাগার থেকে মুক্ত করেন এবং শয়তান আমার ও আমার ভাইদের সম্পর্ক নষ্ট করার পরেও আমাদেরকে মরু অঞ্চল হতে এখানে এনে দিয়ে আমার প্রতি অনুগ্রহ করেছেন। আমার রব যা ইচ্ছা তা নিপুণতার সাথে করেন। সূরা ইউসুফ এর একশো নম্বর আয়াতে আমরা জানতে পারি যে ইউসুফ নবীকে তার পিতা ইয়াকুব নবী সেজদা করি, তার মাতা, তার বড় এগারো ভাই সকলেই সেজদা করি। তাহলে এখানে মানুষ হয়ে মানুষকে সেজদা করার ছয়টি নজির বিদ্যমান। যেমন মানুষ মানুষকে সেজদা করল, নবী নবীকে সেজদা করল, পিতা পুত্রকে সেজদা করল, মাতা পুত্রকে সেজদা করল, ভাই ভাইকে সেজদা করল এবং বড় হয়ে ছোটকে সেজদা করল। এ ঘটনা কি বিজ্ঞ আলেমরা কি বলবেন? তারা কি এ আয়াতটি জানেন না? আর জেনে থাকলে কি বুঝেছেন? তারা কি বলবেন যে তারা কি বলবেন যে ওই সময় শরীয়ত ছিল না? নাকি বলবেন ওটা ওই সময়ের কাহিনী, এখন চলে না? নাকি আসলে কোরআনের এই সেজদার দর্শন বুঝতে পারেন নাই, এই সহজ সত্যটা স্বীকার করবেন? এটি ভক্তির সেজদা, এটি মানুষের মাঝে যে জাগ্রত রুহু তথা আল্লাহ স্বয়ং, তাকে সেজদা। এটা মানুষের মাঝে যে জাগ্রত রুহু তথা আল্লাহ স্বয়ং, তাকে সেজদা। মানুষ মানুষকে সেজদা মানে মানুষের মাঝে সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার আগমন, মানুষ রূপে রুহের জাগরণ, নাজিল পুৎকার। আর রুহু আল্লাহ যাকে খুশি তাকে পুৎকার করেন এবং যখনই পুৎকার করেন তখনই সেজদা অবধারিত, কেননা রুহু তো আল্লাহর বিশেষ আদেশ বা ক্ষমতা, আর আল্লাহর আদেশ মানে আল্লাহ নিজেই, তাই তো রুহু সৃষ্টি নয়।
নাজিল হয়, পুৎকার হয়, নিক্ষেপ হয় এবং নিক্ষেপ হবার পর সেজদা করতে বলা হয়। অতএব যখন আমি তাকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তার মধ্যে আমার রুহু ফুঁকে দেব, তখনই তোমরা তার জন্য সেজদা নত হও। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।